Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করছি recipe টা আপনাদের ভালো লাগবে। recipe টা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আজকে আমি সবচেয়ে সহজ একটা পনিরের recipe আপনাদের সাথে শেয়ার করছি। পনিরের recipe যেহেতু বানাচ্ছি তো পনির তো লাগছেই। এখানে আমি পরিমাণ মতো পনির নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পনির অবশ্যই নিয়ে নেবেন। এবার পনিরগুলোকে স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আমি একটু ছোট শেপেই কাটছি, আপনারা একটা বড় শেপেও রাখতে পারেন অথবা ছোট করেও এভাবে আমার মতোও কেটে নিতে পারেন। আপনাদের যেরকমটা ইচ্ছে আপনারা সেরকমভাবেই কেটে নেবেন, এতে কোনো অসুবিধা হবে না। ছোট করে কাটলে একটাই সুবিধা হবে, তাহলে মশলাগুলো কিন্তু পনিরের মধ্যে খুব সহজেই মিশে যাবে আর পনিরের স্বাদটাও কিন্তু বাড়বে। তো এইভাবে তো পনিরগুলো সমস্তই কাটা হয়ে গেল। এবার পনিরগুলো একটা পাত্রে তুলে রাখছি। যেই পাত্রে আমরা রান্না করব সেই পাত্রেই কিন্তু তুলে নেব, আর আলাদা করে কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। তো সেই পাত্রেই তুলে নিচ্ছি। পনির তো কাটা হয়ে গেল। এবার একটা ছোট্ট টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে নেব। বেশি বড় কিন্তু টমেটো দেওয়া যাবে না, কারণ তাহলে পনিরগুলো কিন্তু টক হয়ে যাবে। তাই একদম ছোট্ট সাইজের একটা টমেটো নিয়ে নেবেন আর এইভাবে যেরকমটা ইচ্ছা সেভাবে কেটে নেবেন। এই টমেটো এরকমভাবে না কেটে যদি পিউরি করে দিতে চান পিউরিও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো টমেটোগুলো তো কাটা হয়ে গেছে এবং এগুলো আবার পনিরের মধ্যে দিয়ে দিলাম। এবারে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করতে হবে। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো কাঁচা লঙ্কা অবশ্যই ব্যবহার করবেন। তো কাঁচা লঙ্কাগুলো কিছুই নয়, এখানে কাঁচা লঙ্কাগুলো শুধুমাত্র চিড়ে নিতে হবে। তো কাঁচা লঙ্কাগুলো এইভাবে চিড়ে নিচ্ছি। আগেই কিন্তু ধুয়ে রাখা ছিল, তাই অসুবিধা নেই। যাই হোক, কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দিলাম। এবারে এই মশলাটাই হচ্ছে এই recipe টার মূল ইনগ্রিডিয়েন্টস। এর মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং তেজপাতা। এগুলো সবই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া। এরপরে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর সামান্য চিনি। তেলের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ এবং স্বাস্থ্যের দিক খেয়াল করে সেগুলো ব্যবহার করবেন। সমস্ত উপকরণই আপনারা আপনাদের শরীর ও স্বাস্থ্যের দিক হিসেবে বিবেচনা করে অবশ্যই ব্যবহার করবেন। আমি আমার স্বাদ অনুযায়ী ব্যবহার করছি। তো এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এতে আবারও আর একটু মশলা দিয়ে দিয়েছিলাম, যাতে মশলার মানে এটা তো একটাই শুধু মশলা দিচ্ছি, তার জন্য গ্রেভিটা যাতে একটু ভালো হয় তার জন্য আরেকটু মশলা দিয়েছি। দিয়ে একটু জল দিয়েছি যাতে ভালোভাবে মশলার সাথে পনিরটা মিশেও যায়, আর এটা যখন আমি ভাপে বসাবো তাহলে ভালোভাবে যাতে হয়েও যায়। এই রান্নাটা করতে কিন্তু একদম সময় লাগে না, মানে মোটামুটি 5 থেকে 7 মিনিট সমস্ত উপকরণ তৈরি থাকলে 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। এখানে একদম লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট এইভাবে ঢেকে রান্না করতে হবে, ব্যাস তৈরি হয়ে যাবে পনিরের এই সহজ recipe. তো দেখুন জলটা দেওয়ার কারণে পনিরগুলো কিন্তু ভেতর থেকে এমনি সেদ্ধ হয়ে যাবে, সফটও হয়ে যাবে, আবার কিন্তু মশলার সাথে ভালোভাবে মিশেও যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই কাজটা কিন্তু একদম স্লো আসছে, মানে যখন আমরা ঢেকে রাখবো তখন একদম লো ফ্লেমে করব, আর যখন একটু ঢাকনা খুলবো তখন একটু লো ফ্লেমের থেকে একটু স্লাইড বাড়িয়ে দেবো, তারপর এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। পনিরগুলো যেরকম সফট হয় সেরকম খেতে সুন্দর হয়। এই মশলাটাই হচ্ছে এর মূল ইনগ্রিডিয়েন্টস। মশলাটা একবার বানিয়ে নেবেন, ব্যাস যখন ইচ্ছে তখন এই recipe টা আপনারা বানাতে পারবেন। দেখুন কত সুন্দর কালারও এসেছে। তো তৈরি হয়ে গেছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে কম সময়ে বানানো পনিরের এই recipe. এই recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর channel টি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে আমি আরও নতুন নতুন recipe বানানোর উৎসাহ পাব। আর channel টি সাবস্ক্রাইব করে channel এর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে বেল আইকনটি প্রেস যদি করে রাখেন তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে ভিডিওটি কিন্তু পৌঁছে যাবে। তো আজকের এই পনিরের recipe আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই একদিন বানিয়ে জানাবেন, বাড়িতে একদিন অবশ্যই বানাবেন এবং বানিয়ে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এই recipe টা কিন্তু ভাত, রুটি, পরোটা সব দিয়ে কিন্তু ভালো লাগে। তাহলে দেরি কিসের, অবশ্যই একদিন এই recipe টা বানিয়েই ফেলুন। পনিরের তো অনেক রকমের recipe আপনারা ট্রাই করেছেন, তাই এই recipe টা বানানোরও অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন আর আমার channel দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন, টাটা।